আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পারমাণবিক বোমা তৈরির শর্টকাট পথে হাঁটছে ইরান। এরপর জানিয়ে দিব পশ্চিম তীরে দুই ইসরায়েলি সেনা নিহত, আহত আট। এদিকে মিয়ানমার ভেঙে নতুন দেশ হচ্ছে, কিন্তু কিভাবে? এরপর জানিয়ে দিব এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা চীনের। আরও জানিয়ে দিব এবার গাজার পাশে দাঁড়ানোর ঘোষণা জাপানের প্রধানমন্ত্রীর। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়ার নতুন প্রেসিডেন্ট সৌদির পর এবার তুরস্কে যাচ্ছেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পারমাণবিক বোমা তৈরির শর্টকাট পথে হাঁটছে ইরান। মার্কিন গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানি বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র তৈরির দ্রুততর পথ নিয়ে প্রতিবেদন অনুসারে সম্ভাব্য মার্কিন বা ইসরায়েলি সামরিক পদক্ষেপ ঠেকাতে পারমাণবিক বোমা তৈরির একটি নতুন উপায় খুঁজে বের করার দায়িত্ব হয়েছে তেহরান ভিত্তিক বিজ্ঞানীদের একটি গোপন দলকে। সূত্রগুলি নতুন পদ্ধতির বিশদ বিবরণ দেয়নি, তবে সমৃদ্ধ পারমাণবিক জ্বালানি ব্যবহার করে একটি দ্রুত এমনকি আরও অশোধিত পথ হিসেবে বর্ণনা করেছে। তারা দাবি করেছে, ইরানি বিজ্ঞানীরা এমন শর্টকাট পথে যা তাদের কয়েক মাসের মধ্যে পারমাণবিক উপাদানকে কার্যকরী অস্ত্রে পরিণত করার শুরু করে দেবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের কাছে কমপক্ষে চারটি বোমা তৈরির জন্য পর্যাপ্ত পারমাণবিক জ্বালানি রয়েছে। মার্কিন কর্মকর্তারা নিউ ইয়র্ক টাইমসকে বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র ক্ষেত্রে প্রযুক্তিগতভাবে কিছু, তবে সাম্প্রতিক আঞ্চলিক অবস্থার পরিবর্তন দেশটিকে দ্রুত এই পথে হাঁটতে বাধ্য করছে, বিশেষ করে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পর এবং ইসরায়েলি সামরিক অভিযানের মধ্যে হিজবুল্লাহর দুর্বলতা তেহরানকে পারমাণবিক কার্যক্রম ত্বরান্বিত করতে বাধ্য হয়েছে। পশ্চিম তীরে দুই সেনা নিহত, আহত আট। অধিকৃত পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে ইসরায়েলি সেনাবাহিনীর দুই সদস্য হয়েছেন। এছাড়া গুলিতে হয়েছেন ইসরায়েলি আরও আট সেনা। মঙ্গলবার ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের জর্ডান ভ্যালির তায়াশির এলাকায় গুলিতে ইসরায়েলি সৈন্য হতাহতের এই হয়েছে। গুলিতে আহত দুই সৈন্যের অবস্থা আশঙ্কাজনক এবং ছয়জন হালকা জখম বলে ইসরায়েলের সামরিক বাহিনীর বলা হয়ে বিবৃতিতে বলা হয়, তীরের জর্ডান ভ্যালির তায়াশিরের কাছে ইসরায়েলি সেনাবাহিনীর একটি গোলাগুলির তায়াশিরে ইসরায়েলি সৈন্যদের ওপর গুলি চালানো হামলাকারীর কাছে এম সিক্সটিন স্বয়ংক্রিয় রাইফেল ছিল। সেখানকার একটি বেরিয়ে আসা একজন সৈন্যকে লক্ষ্য করে প্রথমে গুলি চালান, অন্য সৈন্যদের লক্ষ্য করেও পরে ইসরায়েলি সৈন্যরা পাল্টা গুলি চালিয়ে হামলাকারীকে হত্যা করেন। কয়েক মিনিট ধরে এই গোলাগুলি চলে। উপত্যকার জেনিন, তুলকরাম ও অন্যান্য স্থানে ইসরায়েলি অভিযান ঘিরে তীব্র মাঝে তায়াশিরে গুলিতে সৈন্য হত হয়েছে। মিয়ানমার ভেঙে নতুন দেশ হচ্ছে, কিন্তু কিভাবে? মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। বর্তমানে সেখানে গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। গত কয়েক বছর ধরে দেশটির বিভিন্ন জাতিগত গোষ্ঠী সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। তবে এ গৃহযুদ্ধে শুধু দেশটির ভবিষ্যৎ নয়, দক্ষিণ পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক সম্পর্ককেও সংকটময় করেছে। এর মধ্যে মিয়ানমারের কিছু গোষ্ঠী নতুন একটি স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা করছে। তবে প্রশ্ন উঠছে, এটা কি সম্ভব? মিয়ানমারে নতুন একটি দেশ কিভাবে জন্মাতে পারে? এ প্রক্রিয়ায় কার কি ভূমিকা রয়েছে? মিয়ানমারে বর্তমানে পঞ্চাশটিরও বেশি জাতিগত রয়েছে, যারা দীর্ঘ সময় ধরে সামরিক জান্তা সরকারের শাসন থেকে স্বাধীনতা লাভের জন্য লড়াই করতেন। এর মধ্যে কিছু গোষ্ঠী নিজেদের দেশের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সক্ষম হতে চাইছে। এমনই একটি হল আরাকান আর্মি। তারা রাখাইন রাজ্যের ব্যাপক অংশ দখল করেছে। আরাকান আর্মি তাদের নিজস্ব অঞ্চল তৈরির স্বপ্ন দেখছে। তারা মিয়ানমার সরকারের বিরুদ্ধে কূটনৈতিক ও সামরিক লড়াই চালাচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা চীনের। চীনের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তারই পরিপ্রেক্ষিতে এবার পাল্টা পদক্ষেপ হিসেবে যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। মঙ্গলবার চার ফেব্রুয়ারি এ ঘোষণা দেয় চীনের বাণিজ্য মন্ত্রণালয়। একই সঙ্গে টেক জায়ান্ট গুগলের বিরুদ্ধে তদন্ত সহ অন্যান্য বাণিজ্য সম্পর্কিত ব্যবস্থা নেওয়ার কথাও করেছে দেশটি। চীন সরকার জানিয়েছে, তারা কয়লা এবং তরল প্রাকৃতিক গ্যাসের ওপর পনেরো শতাংশ শুল্ক করবে। সেই সঙ্গে অপরিশোধিত তেল, কৃষি যন্ত্রপাতি এবং গাড়ির উপর দশ শতাংশ শুল্ক করবে। এক বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের একতরফা শুল্ক বৃদ্ধি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মকে মারাত্মকভাবে লঙ্ঘন করেছে। এটি কেবল নিজস্ব সমস্যা সমাধানে ব্যর্থতাই নয়, বরং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে স্বাভাবিক অর্থ ও বাণিজ্য সহযোগিতাকেও করেছে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ওপর যে দশ শতাংশ শুল্ক আরোপের নিয়েছিলেন তা মঙ্গলবার থেকে কার্যকর হওয়ার কথা। যদিও ট্রাম্প আগামী কয়েকদিনের মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলার কল্পনা করেছেন। এদিকে মঙ্গলবার চীনের বাজার নিয়ন্ত্রণ বিষয়ক রাজ্য শাসন জানিয়েছে, তারা গুগলের বিরুদ্ধে আইন লঙ্ঘনের সন্দেহে করেছে।
এবার গাজার পাশে দাঁড়ানোর ঘোষণা জাপানের প্রধানমন্ত্রীর। এবার গাজার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। যুদ্ধে আহতদের চিকিৎসা এবং গাজার শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় জাপান নতুন পদক্ষেপ নিয়েছে বলে জানান তিনি। কিয়াডো নিউজের বরাতে আনাদোলু প্রতিবেদনে বলা হয়েছে, জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা বলেছেন, তার সরকার গাজা উপত্যকার ফিলিস্তিনিদের জাপানে চিকিৎসা সহায়তা দেওয়ার কথা করছে। ইশিবা সংসদীয় অধিবেশনে বলেন, গাজায় অসুস্থ বা আহত ব্যক্তিদের জাপানে আনার উপায় খুঁজে বের করার জন্য আমরা চেষ্টা। তিনি আরও বলেন, জাপানি বিশ্ববিদ্যালয়গুলিতে ফিলিস্তিনি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি বিশেষ কর্মসূচি চালু করার চেষ্টা করবে জাপান। এছাড়া গত মাসে মালয়েশিয়া সফরের সময় বলেছিলেন, তার দেশ ফিলিস্তিনের সহায়তা করবে। পরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইম জানান, সরকার দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত গাজায় হাসপাতাল, স্কুল এবং মসজিদ পুনর্নির্মাণের জন্য জাপানের সাথে মিলে একটি তহবিল গঠন করবে। উনিশ জানুয়ারি গাজায় ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং মধ্যে যুদ্ধবিরতিটি কার্যকর হয়। এরপর শরণার্থী তিনিরা গাজায় ফিরতে শুরু করেন। সে সঙ্গে হতাহতদের উন্নত চিকিৎসার প্রয়োজনীয়তা প্রবলভাবে অনুভূত হয়। এমন সময় মিশর, তুরস্ক সহ বিভিন্ন দেশ আহতদের চিকিৎসায় এগিয়ে আসে। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট সৌদির পর এবার তুরস্ক যাচ্ছেন। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা আজ আঙ্কারা সফরে যাচ্ছেন। ইস্তাম্বুল থেকে এএফপি জানায়, সিরিয়ার পুনর্গঠন এবং দেশটির সীমান্তের কাছে কুর্দি যোদ্ধাদের অস্থিতিশীল সমস্যা নিয়ে তুরস্কের নেতাদের সঙ্গে আলোচনার লক্ষ্যে সিরিয়ার নেতা তুরস্ক যাচ্ছেন। আট ডিসেম্বর সিরিয়ার দীর্ঘকালীন শাসক বাশার আল আসাদকে উৎখাত করার পর প্রথম আন্তর্জাতিক সফরে সৌদি আরবের পর বিকেলের দিকে তারা তুরস্কে পৌঁছানোর কথা রয়েছে। আল আসাদকে উৎখাত করার পর তুরস্কের সাথে নয়শো কিলোমিটার সীমান্ত ভাগ করে নেয়া সিরিয়া একাধিক আঞ্চলিক ও শাসন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। সৌদি আরব সফরের পর ভারসাম্যপূর্ণ আঞ্চলিক সম্পর্ক বজায় রাখায় বছরের পর বছর ধরে আঙ্কারার সাথে গড়ে ওঠা কৌশলগত সম্পর্ককে গুরুত্ব দেবেন সারা। সোমবার তুরস্কের নেতার কার্যালয় জানিয়েছে, প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ানের আমন্ত্রণে সারার মঙ্গলবারের এই সফরে প্রেসিডেন্ট প্রাসাদে তাকে আপ্যায়ন করা হবে। এরদোগানের যোগাযোগ প্রধান ফাহরেত্তিন আলতুন এক্সে লিখেছেন, আঙ্কারায় প্রেসিডেন্ট প্রাসাদে এরদোয়ান ও সারার মধ্যে আলোচনায় সিরিয়ায় অর্থনৈতিক পুনরুদ্ধার, টেকসই স্থিতিশীলতা ও নিরাপত্তার জন্য নেয়া যৌথ পদক্ষেপের ওপর গুরুত্ব আরোপ করা হবে।